আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ধাঁধা নিয়ে আসলাম আপনার সামনে, আপনাকে প্রশ্ন করতেছি, যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। না, এখন বলবো না, লোকজনকে বলবো। দেখেন আপনি। ও ভাইজান, এই জায়গায় কি করবে লাগছেন?
হ্যাঁ।
খাড়া আছেন? তা আমরা ধাঁধা নিয়ে যাচ্ছি, তোমরা কি ধাঁধা খেলাইবেন? হ্যাঁ?
খেলামু।
কথা কন না কেন তা?
হ্যাঁ, খেলামু।
খেলাইবেন? তোমার নাম কি?
ইনসানুর।
হ্যাঁ?
ইনসানুর।
ইনসানুর। আচ্ছা, ধাঁধা খেলাইবেন তো? প্রশ্নটা হবা লাগছে, কোন গাছ ফল দেয় না?
কোন গাছ ফল দেয় না?
কোন গাছ ফল দেয় না? সব গাছে ফল দেয়, কোন গাছ ফল দেয় না?
হ্যাঁ, ভাবো।
হ্যাঁ, চিন্তা করো, কোনো সমস্যা নাই। তোমাক সময় দেওয়া হবে, বুঝছেন ভাই? এদিকে আয়, তুই এদিকে আয়। কি নাম তোর?
আনিস আহমেদ।
হ্যাঁ?
আনিস আহমেদ।
এইদিকে আয়, এইদিকে। আনিস আহমেদ।
আহমেদ।
সব গাছ তো ফল দেয়, কোন গাছ আমাক ফল দেয় না?
বাঁশ।
বাঁশ? <laughs> বাঁশ নে তোমার কি ফলে নাই? হ্যাঁ? হ্যাঁ ভাইজান, কোন গাছ ফল দেয় না?
কোন গাছ ফল দেয় জানি না।
হ্যাঁ? একত থাকি? হ্যাঁ? ওই এক ভাই আসবে লাগছে, ওই ভাইকেও জিজ্ঞাসা করো। ভাই, আইসো, আইসো, অল্প আইসো। হ্যাঁ, হ্যাঁ, আইসো, আইসো, এটি আইসো। আচ্ছা, ঠিক আছে, হবে। একত থাকি পাঁচ গণিম, হ্যাঁ। যদি সঠিক উত্তর দিবার পান, তাহলে প্রাইজ আছে, হ্যাঁ। তা শুরু করলাম। এক, দুই, তিন, চার।
নারকেল।
হ্যাঁ?
নারকেল গাছ।
ফল দেয় না।
নারকল?
নারকেল।
না, প্রশ্নটা মুই যে করলুম না, ভাল মনোযোগ দিয়ে শুনবেন। নারকল তো ফল দেয়, মুই কইছং কোন গাছ ফল দেয় না? গাছ। সব গাছে ফল দেয়, কিন্তু এমন একটা গাছ আছে ফল দেয় না, ফল দেয় না। নারকল তো ফল আছে, নারকল ধরে না। তা টাইম তো শেষ হয়ে গেছে। তা এখন দর্শকের মাঝে ছাড়ি দেই নাকি? প্রিয় দর্শক, কোন গাছ ফল দেয় না, যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। এইখানে ধাঁধা শেষ করলাম, ধন্যবাদ।